সবাই খেতে বসে পড়েছে, আমি খাইনি বলে মা আবার আমাকে দিচ্ছে, আবার বেগুন ভাজাও দিচ্ছে। আমি বেগুন ভাজা খাবো না, তুমি এটা যে আমি রেডি। বেশি অর্নামেন্টস পরবো না, কারণ ট্রেনে তো যেতে হবে। অবস্থাটা দেখো, এই এত চিকেন চাপ। প্লেটটা একবার দেখাও।
ওর ফোনটাতে একটু ভালো ছবি ওঠে তো তাই।
এখন আমরা যাচ্ছি পুজো দিতে, ঠিক আছে? দেখো এখন ভোগ দিচ্ছে, আমরা ভোগ নেব। হ্যালো এভরিওয়ান, welcome back. সবাই কেমন আছো? I hope সবাই খুব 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 ভালো আছে। চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা আমার খুব তাড়াতাড়ি শুরু হয়েছে। ঘুম থেকে উঠেছি 6:30। ঘুম থেকে উঠে দেখি মা আমাকে ফোন করেছে, ফোনটা সাইলেন্ট করা ছিল, 6টার সময় ফোন করেছে। তো উঠে আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকে যাবো হচ্ছে মায়ের ওখানে। আজকে আমি একা নয়, মা বাবা আমার ননদিনী বর সবাই মিলে যাবো, কারণ আমার বাবার বাড়ির ওখানে আছে আজকে মা কালীর বাৎসরিক পুজো। তো সেই উপলক্ষেই আজকে আমরা যাচ্ছি। ওদিকে মাসিরা অলরেডি চলে এসেছে কালকে। আর এই দেখো কালকে আমি নেলস করেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো আমি ভাবছি পুজোটা দেবো সবার প্রথমে। আমি মাকে দেখতে পাচ্ছি না, গোপাল ঘুমাচ্ছে, গোপালকে ঘুম পাড়িয়ে কীভাবে পুজো দিতে হয়, মানে উঠাতে কীভাবে হয় সেটা আমি জানি না। তো ওইটার জন্য ওয়েট করছি, মা আমাকে একটু যদি বলে দেয় আমি পুজোটা দিয়ে নিতে পারবো। তারপর মা স্নান টান করুক, তাহলে কাজটা এগোবে। তো আমাদের 8টার মধ্যে বেরোনোর কথা ছিল, কিন্তু এখন 7:30 বাজে। দুটো আরও বাচ্চা আছে, তো ওই বাচ্চা দুটোকে এখন রেডি করতে হবে। ভাই আমাকে বলে দিয়েছে তাড়াতাড়ি যেতে, মানে মা টেনশন করছে যাতে আমরা তাড়াতাড়ি যাই, কারণ আমার ভাই উপোস করে আজকে পুজো দেবে, ও ছুটি নিয়েছে, তো এই জন্য মা আরও তাড়া দিচ্ছে যে ভাই বেশিক্ষণ থাকতে পারবে না। আর আমরা যেহেতু যাবো ট্রেনে, আমার মনে হচ্ছে ট্রেনে প্রচণ্ড ভিড় হবে। আর আমার বর ঘুমাচ্ছে এখানে, বস বস করে নাক ডাকছে। এই যে তোমাকে দেখাচ্ছি না, কিন্তু উঠতে হবে। Good morning. কটা বাজে? 8টার মধ্যে বেরোনোর কথা ছিল, এবার তোমাকে আমি তাড়া দেবো, কিন্তু বেশি ঘুমিও না। আর মার অলরেডি ফোন করা হয়ে গেছে, মাকে খুঁজে পাচ্ছি না আমি।
দেখি ট্রেন কটায় আছে।
সে এসেছে সকালবেলা আমাকে শাড়ি পরাতে, ঠিক আছে? তুমি কি দেখছো বাবা? একে দেখতে পাচ্ছি আমি এদিক দিয়ে। আবার বলে অন্যরকম ভাবে পরো, এটাই সুন্দর। তো এটা আমার সিঁদুরদানের শাড়িটা, আলমারি খুলে ভাবলাম এটা একটু লাল লাল মতো আছে, এটাই পরি।
এটা এসে করে দিয়েছে, ফলস করে দিয়েছে তো।
ভাল লাগছে
হ্যাঁ সব করা।
এই ব্লাউজটা।
হ্যাঁ দেখো মাসি, দেখো আমি রেডি হচ্ছি, মাসি আমার চা এনে দিয়েছে। আবার বলছে কি বিস্কুট তোমার?
ইয়ে নেরো বিস্কুট।
সব খাই আমি মাসি, কোনো চাপ নেবে না। এই দেখো আবার বিস্কুটও দিচ্ছে। ওফ, একটা খাই না তাও মা জোর করে খাওয়ায়।
একটা খেতে নেই, একটা শুধু শুধু চা খেতে নেই।
খেতে আছে, খেতে আছে। তুমি কি চা খেতে চাও? তুমি কিছুই খেতে চাও না। এই যে আমি রেডি।
বেশি অর্নামেন্টস পরবো না, কারণ ট্রেনে তো যেতে হবে, তো সেই জন্য বেশি কিছু পরছি না। কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও তোমরা, ঠিক আছে? আমি সবার ফার্স্টে রেডি হয়েছি, কেউ এখনো রেডি হতে পারেনি। মা পুজো দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে গপুকে। দেখো চকলেটটা প্যাকেট দিয়ে দিয়েছো।
সারাদিন তো আর কিছু পাবে না।
ও আচ্ছা, এই দেখো সারাদিন কিছু পাবে না বলে ওকে একেবারে সান্ত্বনা দিয়ে দিয়েছে যে তুমি নিজের ইচ্ছা মতো এটা আজকে খেও। আর আমার গুরুদেব, এই দেখো আমার মা এখন আমাকে বিয়ে বাড়ির শাড়ি আমায় দিচ্ছে। এটা মায়ের বিয়ের শাড়ি, বউ ভাতের শাড়ি।
বউ হাতের শাড়ি,
এটা পরবো যখন আরও তোমাদের সুন্দর করে দেখাবো। কি সুন্দর দেখো শাড়িটা,
এটা বেনারসি
বেনারসি
হ্যাঁ খুব
তো,
খুব সুন্দর লাগে, পিঙ্ক ব্লাউজের সঙ্গে পরলে আরো।
সুন্দর। ওমা দেরি হচ্ছে কিন্তু আমাদের, এখন তুমি খুলে দেখিও না, পরবো তো।
তুমি তোমার বউকে বউ ভাতে কি শাড়ি দিয়েছিলে?
ও বাবা দিয়েছিল এটা।
এটা আমার নিজের কেনা।
হ্যাঁ,
যাই হোক ওইসব কথা পরে তোমাদের সাথে শেয়ার করবো।
তোমার বউ হাতে তোমার
তোমার বউ
আরেকজনকে দেখো,
এটা আমার কেনা
ভাতের শাড়ি নিজের কেনা?
ইস
বউ ভাতের শাড়ি কেন, একটা কেন আছে।
ঘুরে ঘুরে ব্রাশ করছে।
বউ ভাতের
দেখো মায়ের বিয়ের শাড়ি, এটাও একদিন পরবো। কি সুন্দর, কি হালকা তো,
একদম।
খুব সুন্দর শাড়ি আমার।
খুব সুন্দর। দেখো মা শাড়ি বের করেছে, মা এই শাড়িটা পরবে। এটা আমরা শান্তিনিকেতন থেকে কিনেছিলাম, যখন শাড়িটা কেনা হয়েছিল আমি ছিলাম, আমি পছন্দ করেছি। ব্লাউজ কোথায়? এটার সাথে ব্লাউজ পিস ছিল? আমার মা এখন ব্লাউজ খুঁজে পাচ্ছে না।
তোমার ব্লাউজের গাঁঠিটা দেখো।
কেন
তোমাদের বাড়ি যাচ্ছি না,
বাবা শ্বশুর বাড়ি যাচ্ছে বলে সাজছে দেখো, দু হাত দিয়ে কি করছে আজুবা। আজুবা বাবা আমার কি হাসি পাচ্ছে ভগবান। হয়েছে হয়েছে। কখন উঠেছি? 6:30, এখনো বেরোতে পারিনি।
6:30-য় উঠেছি।
মাকে জিজ্ঞাসা করো।
6:30-য় উঠে কি করেছি?
শ্যাম্পু করেছি বাবা, শুধু তোমার মুখটাই দেখা যাচ্ছে। বিছানা তো তুলতে পারিনি, এসে তুলবো, যা হোক করে মানে করেছি। আর এই যে মা, এটা দেখে তুমি ভয় পেও না, আমি গুছিয়ে নেবো। ড্রেসিং টেবিল, বিছানার অবস্থা খুবই খারাপ। মা তুমি তো এমনিই সুন্দর, দেখো চুল, দেখো
হ্যাঁ দেখো, হ্যাঁ
চুল দেখছো? আর কি বলছো, কি বলছো, তুমি না থাকলে একদম।
অন্ধকার।
দেখো
ঠিক আছে, মুখটা দেখো না।
এলো কিসির চুল, এই যে একে একে সব নামছে।
জামা প্যান্ট নিয়েছো? জামা প্যান্ট না তো, তো নিয়ে নাও। কোন জামা প্যান্টটা নেবো?
ছেড়ে দাও, আরেকদিন নয় গিয়ে বানাবে, আজকে ভুলে গেছো, এখন বেরো।
দেখি সবাই পাই কিনা।
নিয়েছে ও, নিয়েছে। এই যে এক পিস দু পিস বেরিয়েছে, এখনো দু পিস ওপরে আছে, আর এক পিস নামছে। এই যে 4 নম্বর জন এখনো নামেনি, ঠিক আছে?
হুম, তুই তাহলে এমনি ব্যাগগুলো বানাবে?
টিকিট নাও না, ব্লগ, এই ব্লগ বলছি, একটু ব্যাগ তুমি নাও। এ করেছো কি একটা বলবো ভুলে গেলাম, দূর বাবা।
দাও, কি ব্যাগ আছে? কি
এই দেখো আগে বেরিয়ে যাচ্ছে, মায়ের কাছ থেকে ব্যাগ নাও।
ঠিক আছে আসলাম আমরা,
টাটা। সবাই যাচ্ছি, ফুল ফ্যামিলি যাচ্ছি,
দাও ব্যাগ আমায় দাও।
সবাই মিলে যাচ্ছি, এটা আরো বেশি আনন্দ। টুটুল কি হাসি। আমরাও ঘুরতে যাচ্ছি, তুতুলও ঘুরতে যাচ্ছে। আর এই যে মাই প্রিটিনেস, প্রিটিনেস ইয়ো। দেখো মার পেয়ারা খেতে ইচ্ছা করছে।
কিনতে দেশি ফল দিদি গাওয়া পাবে না,
আর কামরাঙা কত করে?
মিষ্টি কামড়া না মেখে দিলে 15 টাকা, এমনি নিলে।
আগের দিন 10 টাকায় মেখে খেলাম, আবার বলে 15 টাকা। তুমি আজকে দাম বাড়িয়ে দিয়েছো। আরেকজন দেখো মিটিং অ্যাটেন্ড করছে গো বেচারা। হ্যালো আজুবা, আজুবা মিটিং করছে। বলছো ফোন আনোনি?
ফোন আনেনি, গোপাল খেলবে, ঘর পুরো ফাঁকা।
ও গোপালকে সারাদিনে চকলেট দিয়ে এসেছে, আর ফোনটা দিয়ে এসেছে যে একটু গেম খেলবে।
কেন দাঁড়িয়ে আছি, ভাল লাগছে না? হ্যালো হ্যালো করে যাচ্ছিস তুই। Good morning.
আর কত বুদ্ধি দেখো, দেখো চেনটা কেটে গেছে, কিন্তু ব্যাগটা সত্যি খুব ভালো, ওই জন্য মা চেন লাগিয়ে নিচ্ছে। আমরা ব্যাগটা হাঁ করেই নিয়ে এসেছিলাম, ভাগ্যিস কাকু এখানে ছিল। আজুবার এখনো মিটিং চলছে।
কাকু আমাদের জন্যই বসেছিল।
ও তো ট্রেন থেকে নেমে চেন লাগানো তো হয়ে গেছে মায়ের, এখন আমরা টোটোতে উঠেছি, টোটোটা আমরা রিজার্ভ করে নিয়েছি, এখন পুরো সবাই মিলে যাচ্ছি। এই দেখো মা বাবা সব দেখতে দেখতে যাচ্ছে, বাবা বলছিল আমি আসবো না, দেখো
বাবা বাবা কোন গ্রাম থেকে উঠে এসেছে মনে হচ্ছে, বলো।
বাবা সব দেখতে, আর আজুবা সামনে বসে, আজুবা সিস্টার, ঠিক আছে? হ্যাঁ তোমায় দেখিয়ে দিয়েছি।
বলো তুমি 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 বলো আমি ওয়াইফ, আজুবার বউ, আজুবার।
হ্যাঁ এই তো হ্যাঁ আমি আজুবার ওয়াইফ। চলো যাওয়া যাক। এই যে আমার পাড়ার দোকান থেকে মিষ্টি নেওয়া হলো, বসো, দাঁড়াতে দিচ্ছে না। কত মিষ্টি নিয়েছে দেখো, বাড়িতে লোক নাই, দোকানদারও বলছে ওদের বাড়িতে তো দুজন লোক আর এক গাদা মিষ্টি।
দাঁড়াও দাঁড়াও।
তো এই যে তোমার পাড়ার পুজো তুমি ঘুরে বেড়াচ্ছ, এই যে তো আমরা নেমে পড়েছি সবাই, এখন দলবল আসছে পিছনে, ঠিক আছে? পাড়ায় এসে গেছি। আমার বাড়ি যাওয়ার আগেই মানে বাড়ি যাওয়ার আগে বুকটা এরকম ঢিপ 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 করে কেন কি জানি বুঝতে পারি না, কেন জানি না, টেনশন হয় একটা কেমন।
চলে এসছো পাড়ায়? কেন বলো তো? খালি হাতে যাচ্ছ তো তাই।
তুমি তো মিষ্টি নিয়েছো, খালি হাতে আবার কই যাচ্ছি?
সে তো আমি তো জামাই মানুষ, মিষ্টি তো নিতেই হবে।
আমাকে আমার বাড়িতে কিছু নিয়ে যেতে হবে না, আমি গেলেই হবে।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে, কি সমস্যা আমার মার?
চান করতে ইচ্ছা করছে বাবা তোমার?
বাহ, কারা দাঁড়িয়ে আছে দেখো। উমা ছোট কি সাজান সেজেছে, আবার আমার জুতোটা পরে নিয়েছে গো।
এই জুতো পরেছে দেখো।
আমার জুতো পরেছে তো। উফ, দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ আমার মা কই, ছোট তো কি সেজেছে। এই যে আমার বড় মাসি। ও বউ ভাতের সাজে, কি সুন্দর শাড়িটা পরবো আমি। চলো চলো, যে সবাই এসে গেছে। খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
পাবে না,
বেলা হয়েছে, চলো চলো।
আগে কি পুজো দিতে যাবো? মার খিদে পেয়েছে, মাকে দেখো।
চা খেতে হবে না, আগে ঘুরে আসি, পুজো দিয়ে আসি, চলো।
হ্যালো ব্রাদার, রেডি?
হ্যাঁ ঠিক ঠিক, ব্যাগ নিয়েছি, মা ব্যাগ নিচ্ছে তো, ওর ফোনটাতে একটু ভালো ছবি ওঠে তো তাই।
তো এই যে এখন আমরা যাচ্ছি পুজো দিতে, ঠিক আছে?
ফোনটা নিচ্ছি।
বড় মাসি সবার আগে যাবে বলে দাঁড়িয়ে আছে। আমার গাছটা দেখেছো? ওই দেখো।
দেখেছি। না মাটিতে বলে এত সুন্দর।
মা তোমার ডাল, পাতাবাহারের ডাল, এই যে ছোট মাসির বাড়ির ডাল ওটা। লালু, এই লালু আয়।
তো আছে, দোকান আছে তো।
মেশোকে দেখো, কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে। তুমি গিয়ে দেখে এসছো লাইন?
হ্যাঁ একবার গিয়ে
আমি এখন ভোর 5টা থেকে যাচ্ছি,
রাউন্ড দিচ্ছ। ওরে আমার বাড়ি অনেক বড় রে, চল।
আর এখন বড় বলে লাভ নেই।
এই যে এইটা আবার ভাই তো করলো পাঁচিলগুলো, এইগুলো। এসে গেছি মন্দিরে, কি সুন্দর সাজিয়েছে দেখো। ও এটা পুজোর লাইন। রোদে আবার ফটোশুট করছে, অবস্থা দেখো। আর রোদে আমার অবস্থাটা দেখো। মেশো ঠিক আছে। এই দেখো গঙ্গা জল নিতে এসছে, সব ভোগ হচ্ছে এখান থেকে, মালসাও যাবে। আর রাত্রিবেলা সব খিচুড়ি ভোগ সবাইকে খাওয়ানো হবে, দেখছো? হ্যালো আজুবা।
কালী কালী মহাকালী কালীকে করুণাসিনী ধর্মার্থ মুখ্যত দেবী নিত্যং মে বরদং মম।
সবাই আস্তে আস্তে ডালা দিন, সবাই আস্তে আস্তে ডালা দিন, কেউ ধাক্কা ধুক্কি করবেন না। আর কেউ প্রবেশ করতে পারবে না। এরপরে ঠাকুর তাহলে।
ওখানে নাম ডাকছে আবার। এই আমরা ওইদিকে যাচ্ছি, নাম ডাকছে। ধূপবাতি বাইরে জ্বালবে, বাইরে জ্বালবে একদম। হ্যাঁ, বাইরে গেটে দাঁড়াবে, ওখানে গিয়ে জ্বালবে। ঠাকুর মশাই।
দেখো এখন ভোগ দিচ্ছে, আমরা ভোগ নেব।
এদিকে তাকাও, তাকাও, তাকাও।
এখন বাড়ির দিকে সবাই মিলে রওনা দিয়েছি, তো দেখতেই পাচ্ছ সবাই ওইদিকে আছে। চলো,
চলো। তুমি ঘোমটা দিয়ে যাচ্ছ কেন?
এত রোদ এখনই বাবা, পুরো গ্রীষ্ম বাকি আছে।
চলো।
তো এই দেখো মাসি এসে এখন বসে পড়েছে, প্রসাদ ডিস্ট্রিবিউট করবে, ঠিক আছে? আর বড় মাসির এটাই কাজ, খাবার সার্ভ করবে,
আর খালি এটা ঢুকাবো এরকম করে,
অন্য কোনো ব্যাপার নয়। আর এবার আবার খাবার বানাতেও হবে, খাবার খাবার খাবার, মানে যেটা আমরা দুপুরে
দাও দাও দাও, দিয়ে দাও।
এটা খেতে খেতে আমরা লুচি, এটা খেতে খেতে লুচি ভেজে ফেলবো, সব রেডি করা।
দুপুরে খাবো। ওকে ওকে, যে প্রসাদ, আর এই যে মা খাচ্ছে, খাও।
বিলের অ্যাকর্ডিং যাতে ওরা আপডেট করে দিতে। হ্যাঁ হুম হুম।
আরেকজন ফোনে বিজি, প্রসাদ ওর পড়ে আছে।
না আমি ছানি পড়ে গেছে, ওর চোখে ছানি পড়ে গেছে।
অবস্থা দেখো। হ্যাঁ ভুলু, তুই আদর খাচ্ছিস?
ওই এই
ইস,
এটা
ছেড়ে দাও, ওইরকম করো না, ছেড়ে দাও।
কি হয়েছে?
আমার কথা শোনে না, চুলকানি হয়েছে ভাই বলছে ওদেরকে ধরে।
হ্যাঁ
তো এই দেখো সব আমাদের লাঞ্চ আজকে এটাই, লুচি বেগুন ভাজা, আরও অনেক কিছু আছে, দেখাচ্ছি তোমাদের আস্তে আস্তে। আচ্ছা ও সবাই খেতে বসে পড়েছে, আমি খাইনি বলে মা আবার আমাকে দিচ্ছে, আবার বেগুন ভাজাও দিচ্ছে। আমি বেগুন ভাজা খাবো না, তুমি এটা বেগুন ভাজা তোলো, আমি শুধু এইটুকুনি খাবো। খাও। এখানে চলে এসেছে দেখো ছোলার ডাল আর পনির দিয়ে ফুলকপি দিয়ে একটা কিছু তরকারি আছে, দেবো? কি করছো মাসি? মা চলে যাচ্ছ কেন?
এই খাবারগুলো
হ্যাঁ দেখাবো, মাসি খাবার দিচ্ছে। আর এই যে কেমন খেলে?
খুব ভালো,
এই যে মা, বাবার অলরেডি খাওয়া হয়ে গেছে, এই যে আমার বর খাচ্ছে, এখানে খাওয়া দাওয়া চলছে। আর মেশো সব রান্নাগুলো করেছে। মেশো কটা থেকে স্টার্ট করেছো?
বেশিক্ষণ আমি পুরো জোগাড় দিয়েছি।
ও
মাসির জোগাড় করেছে, আমি রান্না করেছি এই 8টার
পুরো কেটে কুটে
আর
পরে।
গুছিয়ে ধুয়ে মুছে দিয়েছি।
ছোট কি করেছে?
ছোট বসেছিল, শরীরটা ঠিক নেই বোধহয়।
ও
এই পুকুর পরিষ্কার করেছে ও, ইট টিট তুলে সব ফেলে দিয়েছে।
ও যে সুস্থ হয়েছে, আমার বউ ভাত ডুবিয়েছে, যায়নি জানো, এত কিছু দেখেইনি।
আজকে আবার প্রোগ্রামটা ছিল কোন দিকে জানো?
ইস, দেখো এখন মা মাসিরা খেতে বসেছে, যে মা খাচ্ছে আর
ক্যানিং।
মাসি গামলি নিয়েছে।
ঠিক আছে, এগুলো নর্মাল অনুষ্ঠান বাড়ির ব্যাপার, সবই নর্মাল ব্যাপার। তো এই যে এখন আমরা যাচ্ছি বাতাসা লুট দেখতে। ডন্ডি কাটা হয়ে গেল। তো এই দেখো বড় মাসি, মা, ছোট মাসি সবাই মিলে এখন যাচ্ছি। শাশুড়ি মা, সব মা, একটা মা মানে দুটো মা, সবাই পিছনে হোলসেল আছে, ঠিক আছে? চলো আমরা যাই। মাসি বসে পড়লে কেন?
চলো নিচে না,
শুধু মাসির গঙ্গা দেখবে, এখনো সবাই ডন্ডি কাটছে। হ্যাঁ দেখো নৌকা যাচ্ছে, কি সুন্দর।
হয়ে গেছে না রন্ডি কাটা সব? জুম করে দেখাও ইলিশ মাছ, ওটা ইলিশ মাছ।
ও বাবা মা, ও মাছ, হ্যাঁ মাছ ধরেছে।
একটা ছবি তোলো না একটা।
কারেকশন করেছো, কতটা কারেকশন করেছো? বড় মাসি দেখাও আগে। এই দেখো বড় মাসির কালেকশন, মায়ের কালেকশন, আর ছোট সব থেকে কম। ছোট তুমি হেরে গেছো। করো মাসি প্লিজ, আমার শরীরটা খারাপ করছে। ওমা কিসের আওয়াজ করছো এটা? মাসি তুমি কি চা বানিয়েছো এটা?
লেবু চা, লেবু চা, লেবু মাসি লেমন টি।
গরম জলে দুধ গুলে দিয়েছো তুমি আমাকে? মেশো তুমি কিছু বলছো না?
আমি দুধ চা করতে, আরে না, তোর আর তোদেরটা লাস্টে করেছি।
আমি এই চা খাবো বলে ছুটে,
মেশো কারোর হাতে চায়ের ভরসা করে না, মেশোর চা মেশো নিজেই করে।
আমি এই চা খাবো বলে নাকি ছুটে ছুটে এলাম, আর এখানের পাবলিকও কিছু বললো না, এই চা খেয়ে নিল।
ওরা আমার মন রক্ষা করেছে।
সরো। তো এই যে মাসিরা সব চলে যাচ্ছে, মাসিদের ক্যাব চলে এসছে।
আমি দিয়ে দিই।
মেশো যাবে বলে একদম দেখো না রেডি। মেশোর কালকে আবার প্রোগ্রাম আছে, ওই জন্য আরো তাড়াহুড়ো করছে।
আরে মেশো কালকে,
এই যে মালসাগুলো নিয়েছে।
এখন রোজ প্রোগ্রাম, রোজ।
মেশো কবে যাবে আমার বাড়ি?
তুমি এটা দাও, আমি ততক্ষণ নিই।
না কেন, এটা তো হাতে কাঁধে ব্যথা, এই কাঁধে ব্যথা, এই কাঁধ ঠিক আছে।
তোমার তো কাঁধে ব্যথা, কেন নিচ্ছ? যেও। হ্যাঁ
যাবে কিন্তু, হ্যাঁ যাবে।
আসলাম। হ্যাঁ টিনা, টাটা। তুমি এসো যে কোনো দিন। হ্যাঁ
আবার, হ্যাঁ আবার আসবে। এই আবার
হুম,
আসি। হ্যাঁ
সুবীর বাইরে বাইরে।
বাইরে বাইরে বাইরে
এই ফোন বাজছে।
আসছি।
এই যে এইগুলো আবার আমরা নিয়ে যাব। এতে মা মাসি পিসু দিয়েছে, হ্যাঁ পিসু সবজি পাঠিয়েছে সব, এগুলো আবার আমরা নিয়ে যাব।
সবজি পাঠিয়েছে, আর আমি নিয়ে যাচ্ছি।
চলো,
এটা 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 নিয়ে যাবে
ওটা আমাদের মা,
এই তোদের বাইরে এইখানটায়।
ওই যে সবজিগুলো।
হ্যাঁ ওই ব্যাগটা তোদের পুরোই।
সব একসঙ্গে করে রাখ, নিতে সুবিধা হবে।
আমি মেশোকে পিসোকে বললাম আমাকে একটা লাউ খাওয়াতে হবে। বুলবুল যখন আসবে আমি একটা লাউ খাবো, আমি একার জন্য কিনছি না।
লাউ চিংড়ি।
হ্যাঁ আমি খাচ্ছি না, সঞ্জু খায় না, আমি কি করবো লাউ?
ঠিক আছে, আমরাই করবো। হ্যাঁ লাউ চিংড়ি
আমি করি না,
ওই রাস্তা দিতে।
আমি একা করে কি খাবো?
দাদা আসি। হ্যাঁ
ওই দেখো পূর্ণিমার চাঁদ উঠছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আরেকজন ফোনে কথা বলছে।
শুধু উফ উফ করছিস কেন? কি ধরবে দাঁড়া,
তো আমরা এখন বেরোচ্ছি, ঠিক আছে? ঘড়িতে বাজে 8টা। তো এখন একটা টোটো ঠিক করতে হবে। হ্যালো, তো এই দেখো আমরা স্টেশনে চলে এসেছি। আর এই দেখো চিপস কিনেছি, আমার একটু খিদে পাচ্ছে, দেখি কতটুকুনি আছে, অনেকটাই আছে। বাড়ি থেকে আসার সময় তারা, আর যেই চলে আসি তারপর আমার মনটা খারাপ হয়। কিছু বলবে? কিছু বলবে? ও ট্রেন আসছে, ঠিক আছে তারা ট্রেনে উঠি। ব্যাগগুলো প্রচন্ড ভারী, এত এত ব্যাগ হয়েছে। এখানে খিচুড়ি ভোগ মানে মালসা ভোগটা আছে, বাবার কাছেও মনে হয় একটা ব্যাগ আছে, এই একটা ব্যাগ আছে, অনেক ব্যাগ।
হুম, আমার কাছে জল আছে।
এত দামি জিনিস তো।
কি ব্যাপার, কেমন আছো? ভালো আছো? ভালো আছো?
বলো হ্যাঁ।
মিস করেছো আমাদের?
বলো না।
মিস করোনি?
বলো না, একটুও না।
তো এই সবে বাড়িতে এলাম, আর মা সব পোটলা পুটলি রেখে আবার কোথায় গেছিল। আমার কাছেও একটা পোটলা,
আমার কাছে একটা পোটলা, আচ্ছা একটা পোটলা না, না না এটা পোটলা না, এটা পুটলি পুটলি।
আর শরীর দিচ্ছে। মিস করেছো আমাদের? কে জল ফেলেছে? তুমি? ভয়ানক অবস্থা ঘর ধরে, সব এসে পরিষ্কার করবো বাবা। উফ, প্রচণ্ড টায়ার্ড। উফ, এসে ফ্রেশ হবো, গা ধোবো, একটু গিজারটা অন করে দিয়ে যাই। ইস, চোখেরও কি অবস্থা। তো এই দেখো খেতে বসেছি, এখানে ভোগ আর দিও না, আর এই যে বিরিয়ানি আর চিকেন চাপটা দেখাই, ঠাকুরের প্রসাদের সাথে লাগাবো না। এই যে ওয়াও, অবস্থাটা দেখো, এই এত চিকেন চাপ। প্লেটটা একবার দেখাও। এই দেখো কি, আর এই যে কেমন খাচ্ছ, কি দেখা। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। প্রচন্ড টায়ার্ড, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট।